বাকি দাসীগুলো, বাকি চাকরগুলো উমাইয়ার কাছে বলে, ও উমাইয়া, তোমার বেলাল আহাদ আহাদ করে, বেলাল লা ইলাহা ইল্লাল্লাহ বলে, আল্লাহ এক বলে। ও উমাইয়া, তোমাকে মানো, তোমার কাছে থেকে মানো। ও উমাইয়া, তোমার কাছে বেলাল রাখে, বেলালের পাওয়ারটা পায় কেমন করে? বেলাল এই আওয়াজটা কি করে বলে?
বেলাল হুজুর তখন এটা বললে, তখন বললেন এটা বেলাল এই আওয়াজটা পায় কোথা থেকে? বেলাল এই শব্দটা পায় কোথা থেকে? তারা কি করলে? হযরতে বেলাল তখন বললে, আমি তোমার কাছে আসি কাজ করছি, তারপরে আমার মনটা যেন মদিনার নবীর প্রতি ইশকে দেওয়ানা হয়ে গেছে। জোরে বলে না, সুবহানাল্লাহ বলতে কষ্ট হয়, জোরে বলে। আল্লাহর রাসূলের এই সাহাবা হযরতে বেলাল হুজুর যখন উমাইয়া প্রথম বারণ করলেন, উমাইয়া ওকে বারণ করলেন, বেলাল তুমি আমার খাবে, আমার পড়বে, আমার বুকে ছুরি ফোটাবে। বেলাল তুমি আমার খাবে, আমার পড়বে, আবার আমার বুকে তো ছুরি ফুটাবে, এটা আমি হতে দেব না। বেলাল তুমি মুহাম্মাদকে ভুলে যাও, দ্বীনটাকে তুমি ভুলে যাও। কেন ভুল? তুমি দ্বীনটাকে ভুলে যাও। বেলাল হুজুর উমাইয়া অফার দিয়েছে। উমাইয়া জানে যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রেমে একবার পড়ে যায়, জীবন চলে গেল, তাকে আর ওই প্রেম থেকে তোলা যায় না। জোরে বলে, জোরে আওয়াজ। উমাইয়া জানে যে নবী মুহাম্মাদের প্রেমে পড়ে যায়, যদি জীবনটা বার হয়ে যায় তাও নবীকে ভোলে না, তাও আমার আল্লাহকে ভোলে না। জোরে বলে। বেলাল হুজুর এমন একটা প্রেম করলেন নবীর সাথে, আমার নবী পাকের সাথে এমন মহাব্বত তৈরি করলেন, আর বেলাল হুজুরকে ওই প্রেম থেকে তোলা যায়, হুজুরকে ওই প্রেম থেকে আর তুলতে পারে না। কেন? হযরতে বেলাল হুজুরকে উমাইয়া বললেন, বেলাল তুমি মুহাম্মাদকে ভুলে যাও, তাহলে আমার যত দাসী রয়েছে, আমার যত দাস রয়েছে, আমার যত গোলাম রয়েছে, এই গোলামদের লিডার করে দেবো, তোমার কথা এরা চলবে, তোমার কাজ করতে হবে। অফারটা বুঝলে? বেলাল আমার যত চাকর রয়েছে সব তোমার কথা অনুযায়ী চলবে, তবে তোমার কোনো কাজ করতে হবে না। বেলাল হুজুরকে যখন এমন অফারটা দিলে তা গ্রহণ করলে, তোমার রোদে রোদে যেতে হবে না, তুমি বলবে অমুক অমুক চলে যাবে, তোমার কথাতে চলবে, তোমার কথাতে চলবে, তোমার কাজ।
বেলাল হুজুর বললেন, উমাইয়া আমাকে যদি মেরে মেরেও দাও, আমি নবী মুহাম্মদকে ভুলবো না। একটু জোরে আওয়াজ, সবাই মিলে বলে জোর, আল্লাহ রসুলকে ভুলবে।
আল্লাহ নবী সাহাবা হযরত বেলাল আল্লাহ নবীকে ভুলতে পারে না, আল্লাহ নবীকে ছাড়তে পারে না। উমাইয়া শাস্তি দেবে, উমাইয়া তাকে শাস্তি দেবে, এতটা শাস্তি দেবে। ও যুবকেরা, বাবা মুরব্বি বাপনেরা, মায়েরা মহিলাগণেরা, আল্লাহ নবী সাহাবা হযরত বেলাল আল্লাহ নবীকে মহব্বত করার জন্য, আল্লাহ নবীকে পিয়ার করার জন্য হযরত বেলাল হুজুরকে সবাই মিলে হাত পা গুলো বেঁধে দিলে, হাত পা গুলো বেঁধে দিলে। গরম বালু, গরম বালুর উপরে হযরত বেলাল হুজুরকে, হযরত বেলাল হুজুরকে গরম বালুর উপরে বেলাল হুজুরের হাত পা বাঁধা, পাটা বাঁধা, হাত পা বাঁধা, পাটা বাঁধা, আল্লাহ নবী সাহাবাকে ওই গরম বালুতে শুইয়ে দিলেন।
বলে আল্লাহর নবী পাকের ওই সাহাবা হুজুরকে গরম বালুতে শুইয়ে দিয়ে, কেন? যদি নবীকে, যদি আমার নবীকে ভুলে যায়, এই জন্য উমাইয়া শাস্তি দিতে লাগল। তাই নয়, তখন এটা হলো না। বেলাল হুজুর ছিল একটু কালো, তাই বলি এই নয় সাহাবা হুজুরদের অপমান করবে, অসম্মান করবে। হুজুরের গায়ের রংটা কালো হলে কি হবে, হুজুরের মনটা তো নবীর পিসকে দেওয়ানা ছিল। জোরে বলে, আজকে কালো দেখলে আমরা অপমান করি। যদি ছেলে মেয়ে দেখা হয়, যদি কালো মেয়ে হয় বিয়ে করবে বলে বলে, যেখানে ভাগ্যে আছে সেখানে হবে, যেমন ছেলে তেমন মেয়ে লাগে। যদি ছেলের গায়ের রংটা কালো হয়, মেয়ে পক্ষ কি বলে, ছেলেটার গায়ের রংটা যেন বড্ড চাপা। বিভাগের সাহাবারা চাপা ছিল। হাজী সাহেবগুলো যারা হজ পাকে গিয়েছেন,
আল্লাহ পাকে
কাবার গিলাফটাও এজন্য বলে,
কাল রসন মান খোদা করল কেন কাল রসন মান খোদা করল কেন আলিফ লাম মিম বলে কোরআনে আছে, আলিফ লাম মিম বলে কোরআনে আছে, আলিফ তে আল্লাহু আহাদ, গোলামের প্রিয় জানে আমার প্রিয় মুহাম্মদ, ওগো কালো কমলি ঢাকায় আমার প্রিয় মুহাম্মদ। একদিন মন প্রশ্ন করে বলে শোনো আমারে, একদিন মন প্রশ্ন করে বলে শোনো আমারে, কেন খোদার কাবা ঢাকায় আছে কালো চাদরে? একদিন মন প্রশ্ন করে বলে শোনো আমারে, কেন খোদার কাবা ঢাকায় আছে কালো চাদরে? কালোর মাঝে আলোর পোশাক, কালো কামলি ঢাকায় আমার প্রিয় মুহাম্মদ, ওগো কালো কামলি ঢাকায় আমার প্রিয় মুহাম্মদ। এই কালোর সম্মান খোদা করলো কেন না, এই কালোর সম্মান খোদা করলো কেন না? আলিফ আল্লাহু ও গোলামের প্রিয় জানে আমার প্রিয় মুহাম্মদ, ও গো কালো কামলি ঢাকায় আমার প্রিয় মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি সাইয়্যিদিনা। বিরাগে দিল পুড়ে সরকার যে আমার ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। বিরহে দিল পুড়ে সরকার, বিরহে দিল পুড়ে সরকার যে আমার ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। জোরে বলে কত জনে দেখে তোমার কলিজা শীতল হয়ে যায়, আমাকে দাও না দিদার, আমাকে দাও না দিদার একবার ইয়া রাসূলুল্লাহ, আমার কেউ নেই তুমি ছাড়া সাহারা ইয়া রাসূলুল্লাহ। আল্লাহুম্মা।
আমার মুরব্বী বলে আমি যে কথা বলছি, বেলাল হুজুরকে উমাইয়া এত পরিমাণ শাস্তি দিল, এত কষ্ট দিল, তারপরও আমার নবীকে ভুলল না। আর তুমি আমি নবীকে কত মহব্বত, তুমি আমি নবীকে কত পিয়ার করি। তোমার আমার প্রেমটা মদিনার সাথে হতো, তোমার আমার দিলটা নবীর জন্য কাঁদে। এক বলেন দিনে কবার নবীকে সালাম, দিনে কবার নবীকে সালাম দিলেন? নামাজটা আপন জায়গায়, নামাজ তো সবাই পড়ে। তারপরে দিনে নবীকে কতবার সালাম দিলেন? আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূল, সালাতু আসসালামু আলাইকা ইয়া শাফিয়াল মুজনাবি। দিনে নবীকে কবার সালাম বলে নবীর মহব্বত করে সাহাবা হুজুরদের প্রেমটা। বেলাল হুজুরকে যখন এটা দিয়ে হলো না, হাত পাউল বেঁধে দিয়ে বালুর মধ্যে রেখে
আল্লাহ নবী সাহাবা হযরত বেলাল, আল্লাহ নবী সাহাবা হুজুরকে এতটা কষ্ট দিলে, এতটা আঘাত দিয়ে দিলে, হযরত বেলাল আল্লাহ নবীকে ভোলে না, জবান শরীফ দিয়ে একটা কথা বাড়াতে লেগেছে, আহাদ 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 আহাদ। হযরত বেলাল আল্লাহ নবীকে যখন বলল না, আল্লাহ নবীকে যখন বলতে পারলো না, আল্লাহ নবীকে এতটা প্রেম করে ফেললে, এতটা মহব্বত করে ফেললে। ও যুবকেরা, আবু জাহাল উমাইয়াকে যুক্তি দিল, আবু জাহাল উমাইয়াকে পরামর্শ দিল, ও উমাইয়া, বেলালকে এইভাবে হবে না, বেলালকে এইভাবে হবে না, বেলালের পাটা বেঁধে দাও, বেলালের পাটা বেঁধে দাও, ঘোড়ার সাথে এই মরুভূমিতে চালিয়ে দাও, ঘোড়ার সাথে এই মরুভূমিতে চালিয়ে দাও। ও উমাইয়া, বেলালের শাস্তিটা কমে যায়, বেলালের শাস্তিটা কমে যায়। উমাইয়া কি করলো, বাকিদেরকে বলে দিল, কে আছো এই বেলালকে ধরো, বেলালের পা দুটো বাঁধো, বেলালের পা দুটো বাঁধো। আল্লাহ নবী সাহাবা হুজুরের পা দুটোকে বেঁধে দিলেন,
হুজুরে পা দুটোকে বেঁধে দিলেন, বেঁধে দিয়ে ঘোড়ার সঙ্গে চালিয়ে দিলেন। বলে কত না কষ্ট পেল বেলাল হুজুর, এত পরিমাণ কষ্ট পেল। আল্লাহ রাসূলের সাহাবাটা না দুকরে দুকরে কাঁদছে। নবী পাকে সাহাবা হুজুরকে কালো মানুষ ছিলেন, গায়ের রংটা কালো। হুজুর যখন এই ঘোড়ার সাথে বেঁধে যখন দিলেন, ঘোড়াটাকে চালিয়ে দিলেন, পাগলা ঘোড়ার সাথে ঘোড়াটাকে হাড়িয়া মতো বলা হয়, যেটাকে বলা হয় পান্তা পচিয়ে বিভিন্ন ফল পচিয়ে ওইটা ঘোড়াকে খাইয়ে ঘোড়াকে পাগল মতো করে ঘোড়াকে
উন্মাদ করে দিল।
ওই ঘোড়া থেকে আল্লাহ নবী পাকে সাহাবা হুজুরের পাটা বেঁধে দিলেন। নবী পাকে সাহাবা হুজুরের পাটা বেঁধে দিয়ে বেলাল হুজুরকে ছেড়ে দিলেন। আল্লাহ রাসূলের সাহাবাটা কিছু দূর যায় আর জোরে জোরে দুকরে দুকরে কেঁদে কেঁদে বলে, ও মক্কার বেঈমানেরা, ও মক্কার কুফা এসে কোরাইশ, আমি বেলাল তোমাদের কাজ করি, আমার নবীকে মহব্বত করি বলে, আমি আমার নবীকে বড্ড ভালোবাসি বলে তোমরা আজকে আমাকে এটা করলে। আমি আমার নবীকে বড্ড ভালোবাসি, তোমরা ছেড়ে দাও না, আমার নবীর কাছে যেতে দাও, আমার নবীর কাছে যেতে দাও। আমি বেলাল আর সইতে পারি না, আমি বেলাল হুজুর আমার জোরে জোরে চিৎকার দিয়ে বলে আহাদ আহাদ, আমার আল্লাহ এক। জোরে বলেন না সুবহানাল্লাহ, জোরে বলে। আল্লাহ নবী সাহাবা দুকরে দুকরে কাঁদছে, নবী পাকের সাহাবা এত কান্না কাঁদে, যখন হুজুরের পিঠগুলো ছিলে গেল, মক্কা গরম বালুর উপরে গেল, হুজুরের পিঠ পুরো পিঠ মোবারকটা ছিলে গেল, জামাগুলো ছিলে গেল, জামাগুলো ছিঁড়ে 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 গেল, হুজুরের হাতের কিনে পর্যন্ত খসে গেল। বাইকে পড়ে গেলে কি হয়, মুখে দাগ হয়ে যায়, হাতে দাগ হয়ে যায়। আল্লাহর নবী সাহাবা হুজুরকে এত পরিমাণ কষ্ট দিল, তারপরও আমার নবীকে ভুলে না। তুমি আমি নবীকে ভুলে গেলাম। তোমার আমার ভিতরে নবীর প্রেমটা নাই, তোমার আমার ভিতরে নবীর মহাব্বতটা এখনো পয়দা হলো না। বেলাল হুজুর যখন এই ঘোড়ার পিছনে ছেড়ে দিলেন, বেলাল হুজুরের পিঠ থেকে শুরু করে পা পর্যন্ত ছিলে গেল, পাথরের উপরে পড়ে। তারপরে হুজুর আমার চলে যায়, মাথাগুলো উঁচু হয়, মাথার পিছন দিকটা মাথাটা ফেটে গেল। আল্লাহ নবী সাহাবা দুকরে দুকরে কেঁদে কেঁদে বলে, ও মক্কার কাফের, তোমরা আমাকে কষ্ট দিয়ে তোমরা কি লাভটা পাও বলো? তোমরা আমি বেলাল আমাকে কষ্ট দিয়ে তোমরা কি উপকারটা পেলে বলো? আমি বেলাল আমাকে কি একটু ছাড় দেওয়া যায়? তোমাদের সাথে আমার টাকা পয়সা লেনদেন নাই, তোমাদের সাথে আমার সম্পত্তির লেনদেন নাই, তোমরা আমার কাছে কোনো টাকা পাও না, আমিও তোমাদের কাছে কিছু পাই না, তারপরও আমার সাথে এই আচরণটা কেন?
আল্লাহ নবী সাহাবা হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা এই কষ্ট দেওয়ার পরে, এই কষ্ট দেওয়ার পরে আল্লাহ নবী তাদের সাহাবা ইসলাম জাহানে প্রথম নামটা সাহাবা, ইসলাম জাহানে প্রথম সাহাবা হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হযরত বেলাল হুজুরের এই কষ্টটা দেখে, এই কষ্টটা দেখে আল্লাহ নবী সাহাবা হযরত আবু বকর উমাইয়া কাছে তো চলে এলে, উমাইয়া কাছে তো চলে এলে, ও উমাইয়া, বেলালকে আমার কাছে খরিদ করে দাও, বেলালকে আমার কাছে বেচে দাও, কত দিবে বলো বেলালকে ছেড়ে দিবে টাকা বিনিময়ে। আল্লাহ নবী সাহাবা হযরত বেলাল, হযরত বেলাল হুজুরকে টাকা দিয়ে কিনে আনলে, কিনে এনে আল্লাহ নবী সাহাবা হযরত বেলাল আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুরকে জড়িয়ে ধরলে, হুজুরকে কাছে টেনে রাখলে, আল্লাহ নবী সাহাবাকে ধরে বেলাল হুজুরের হাতটা ধরলে, বাজুরে কানে ধরে ধরে আল্লাহ নবী সাহাবাকে গুটি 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 পায়ে, গুটি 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 পায়ে মদিনা শরীফে মসজিদে নববী কাছে আল্লাহ নবী হযরত খানার কাছে চলে গেলে, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আল্লাহ নবী হুজুর নেবে না, আমি আপনার এক মহব্বতের মানুষকে আপনার কাছে হাজির করিয়ে দিলাম।
হুজুর, আপনার একজন মহব্বতের মানুষ, হুজুর আপনার একজন মহাব্বতের মানুষকে আমি আপনার কাছে এনে দিলাম। সকলে মিলে বলেন না সুবহানাল্লাহ। দিনের জন্য এতটা কষ্ট, দিনের জন্য নিজের জীবনটাকে কুরবান করে দিলেন, দিনের জন্য নিজের জীবনটা শহীদ করে দিলেন। স্ত্রী দেখলেন না, সন্তান দেখলেন না, আত্মীয় স্বজন দেখলেন, শুধু দেখলেন আমার নবী। জোরে বলেন সুবহানাল্লাহ। একবার সুবহানাল্লাহ বললে 10টা নাকি আপনাদের কষ্ট হয় মনে হয়? আমরা আলেম ওলামা, আমরা ওয়াজ করি, আমাদের কষ্ট হয়। কি বলে? আমরা মাইকে কথা বলি, আমাদের কষ্ট হয়। জোরে বলেন
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
হযরতে বেলাল হুজুরকে নবীর কাছে দিলেন। আমার নবী না বেলাল হুজুরকে দেখে ঝরঝর ঝরঝর করে কাঁদলেন। আল্লাহ রাসূল নবীকে দেখে কাঁদলেন। বেলাল হুজুরের পিঠের দিকে যখন তাকালেন আমার নবী, চোখের পানিটা ধরে রাখা যায় না। আবু বকর দেখলো তো দিনটা তো সহজ না। আবু বকর, বেলাল আমাকে কত মহব্বত করে দেখো, বেলাল আমার আল্লাহ পাককে কত ভালোবাসে। আবু বকর দেখো আমার বেলালের পেটটা যেন ছিলে গেল, তবে কালো মানুষ হলে কি হবে, গায়ে কালো ছিল তো কি হলো, আল্লাহ পাকই তো দান, আমার আল্লাহ তো করলো। বেলাল হুজুরের কণ্ঠটা কিন্তু ছিল ভালো। ইসলাম জাহানের
প্রথম মুয়াজ্জিন ছিল।
আর এখন আমাদের মসজিদের মুয়াজ্জিন গুলো সব কত কত বয়স, আজানে মহব্বত হয়, আজানটা সহি হয়, আল্লাহ ভালো জানে। কি বলে বেলাল হুজুরের আজানটা শুনলে মক্কার মহিলা পুরুষ সবাই নিজের কাজ বন্ধ দিয়ে বেলাল হুজুরের আজানটা শুনতে জোরে বলে। এমনটা হলো আল্লাহ রাসূল যখন বেলাল হুজুরকে দেখে দেখে কাঁদলেন, কেন? বেলাল হুজুরের পিঠটা ছিল। নবী আমার কেঁদে কেঁদে বললেন, তখন বিভিন্ন গাছের পাতা ছিল, যেভাবে দিলে ভালো হয়, বেলাল হুজুরকে মালিশ করতে আগুন সেক করে হুজুরের পিঠে পিঠে ধরলো। কিছুদিন পরে আল্লাহ পাকের নবী সাহাবা সুস্থ হলেন। বলেন না আলহামদুলিল্লাহ, জোরে বলেন। বেলাল হুজুর এমন কষ্ট করার পরে তখন আল্লাহ নবী সিদ্ধান্ত করে অনেক বড় আলোচনা ওই স্বপ্নে দেখালো আজান দিতে হবে। যখন মক্কায় আজানের কথা হলো তখন কি বলা হলো যে কে কি করবে? এক একজন সাহাবা বললেন, কে বললেন হুজুর ওই মক্কার অমুক পাহাড়ে উঠে যদি একটা আগুন জ্বালানো হয়, তাহলে সবাই আগুনটা দেখে সবাই বুঝতে পারবে যে আজানের সময়। আল্লাহ নবী বললে, আগুন তো নিয়ে ওরা পুজো করে, আগুনটা নামাজে ডাকবে। কেউ বলল, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ হুজুর, বাঁশিটা বাজানো। নবী বললে, বিভিন্ন ধর্ম তোমরা দেখেছো, তারা বাঁশি, তাদের দেব দেবীর সাথে তারা বাঁশি বাজায়, তোমরা বাজাবে? এক একটা সাহাবা এক একটা পরামর্শ রাখলো। এদিকে বেলাল হুজুর না আজানের স্বপ্নটা দেখে ফেললো। জোরে বলে, জোরে বলে। এদিকে বেলাল হুজুর আজানের স্বপ্ন দেখলো, হুজুর আমি এই দেখেছি, আপনি কি দেখেছেন? জোরে বলে। নবী আমার বললেন, বেলাল তুমি যা দেখলে আমি তাই দেখলাম। বেলাল যেমন ভাবে শুনলে তেমন ভাবে তুমি এই বাড়িতে উঠে, এই ছাদে উঠে প্রথম আজানটা তুমি দিয়ে দাও। জোরে বলে। বেলাল হুজুর ওই যে আজানটা চালু করেছিল, এত সুন্দর গলা ছিল, তোমার আমার গলাটা বলেন সাহাবা হুজুর আজান দিলে আশপাশ সব শুনতে পেত, এ পাহাড়ে ধাক্কা লেগে ও পাহাড়ে সাউন্ডটা চলে যেত, সবার বাড়িতে বাড়িতে আজান পৌঁছে। বেদিনরা বেলাল হুজুরের আজান শুনতো, বেঈমানরা বেলাল হুজুরের আজান শুনতো। হাদিস শরীফের ভিতরে পাওয়া যায়, বেঈমানরা পর্যন্ত নিজেদের কাজকে বন্ধ রেখে এই মধুর আজানটা শুনতেন। জোরে জোরে বলে।
আল্লাহ নবী সাহাবা হযরত বেলাল, আল্লাহ নবী সাহাবা প্রথম মুয়াজ্জিন হয়ে গেলেন। বিস্তারিত আলোচনা। আল্লাহ নবীকে এতটা ভালোবাসলেন, সব সময় নবী কাছে কাছে থাকতে, সব সময় নবী কাছে কাছে থাকতে, কিছু হলে ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আল্লাহ নবী হুজুর বেয়াদবি করে নেবে না, আমি বেলাল কোন কাজটা করব, হুজুর এটা কেমন করে করব? আল্লাহ নবী যেভাবে বলে দিতে, আল্লাহ নবী বেলাল হুজুরকে যেভাবে শিখিয়ে দিতে, ওইভাবে আল্লাহ নবী সাহাবা হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সেইভাবে শরীয়ত মোতাবেক অনুযায়ী জীবন কাটিয়ে দিতে। আল্লাহ নবী সাহাবা হযরত বেলাল যখন আজান দেবে, আল্লাহ নবী সাহাবা হযরত বেলাল আজান দেবে, মক্কার মহিলারা চুপ করে যাবে, মক্কার যুবকগুলো দলে দলে মসজিদে নববী শরীফে চলে আসবে। হযরত বেলাল যখন আজান দিয়ে দেবে তখন সবাই মসজিদে চলে আসবে, আল্লাহ নবী মিম্বারে চলে যাবে, আল্লাহ নবী জামাতে দাঁড়িয়ে যাবে, আল্লাহ নবী সালাত আদায় করবে। পিছন দিক দিয়ে হযরত বেলাল তাকবীর দিবে, হযরত বেলাল তাকবীর দিবে, সাহাবা হুজুরা পাশে থাকবে। এমন একটা সময় অনেক বড় আল্লাহ নবী যখন আমাদের থেকে, আল্লাহ নবী যখন আমাদের থেকে মক্কা থেকে মদিনা থেকে, মক্কা থেকে মদিনা থেকে পর্দা নেবে, নবী আমার আল্লাহ পাকে ডাকে সাড়া দেবে, আল্লাহ পাকের কাছে মুলাকাত করবে। ওই দিনে নবী পাকের সাহাবারা কেঁদে কেঁদে হেদারে যাবে যেতে, কেঁদে কেঁদে হেদারে যাবে যেতে।
অনেক লম্বা চড়া। নবী আমার বেলাল বেলাল হুজুর যখন আজান, নবী তো কাছে থাকে। আল্লাহ আমরা সবাই নবীর আগমনের কথা জানি, তবে আমার নবী যখন এই দুনিয়া ছেড়ে যখন মহান আল্লাহ পাকের ডাকে যখন বিদায় নিতে, নবী আমার যখন সাহাবা হুজুরদের থেকে পর্দা নিলেন, বলবেন না নবী ইন্তেকাল করেন, নাউজুবিল্লাহ। আমার নবী হায়াতুন নবী, আমার নবী হায়াতুন নবী, নবী আমার জিন্দা। খবরদার নবীর সামনে কথা বলবেন খুব বুঝে শুনে। একটা যদি এদিক ওদিক হয়ে যায়, একটা যদি এদিক ওদিক, জীবনে সব আমল। কেন আমার আল্লাহ পাক নিজে জানিয়ে দিলেন, আমার হাবিবের ওখানে যারা কথাবার্তা বলবে,
আমার হাবিবের
কণ্ঠ থেকে যেন তোমাদের কণ্ঠ উঁচু না হয়ে যায়। জোরে বলে, সম্মানকে দিল, তাজিমকে দিল। তুমি আমি নবীর কথা বলি, নবী নবী বলি, একবার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলি, সাহাবা হুজুরদের নাম ধরি রাদিয়াল্লাহু তাআলা আনহু বলি, আম্মা জানদের নাম নেই আনহা বলি, দুজনটা আনহুমা বলি। হবে তো নামাজ পড়ে হবে তো। সাহাবা হুজুরদের সামনে যদি বিয়াদবি হয়ে যায়, সাহাবা হুজুরদের সামনে যদি গুস্তাখি হয়ে যায়, খবরদার নবীর সামনে যখন কথা বলবে জবানটা সংযত। কেন আমার আল্লাহ পাক হাবিবের সম্মান আমার আল্লাহ নিজে দিয়েছে, ফারিস্তারা পর্যন্ত দিয়েছে। মালাকুল মউত যদি আসবে আজরাইল আলাইহিস সালাম, কারোর কাছে অনুমতি কোনোদিন নেই। আজরাইল জাহানটা কবজ করবে, কারোর কাছে অনুমতি চাইতো না, কিন্তু আমার হাবিবুল্লাহর কাছে সঙ্গে জিবরিল আমিনকে নিয়ে চলে এলেন। জোরে বলে আল্লাহ পাকে ফারিস্তাকে এক ফারিস্তা পর ফারিস্তা নিয়ে চলে এলেন। ভাই জিবরিল, তুমি তো নবীর কাছে সব সময় যেতে, তুমি নবীর কাছে সব সময় যেতে, কিছু হলেই আমার নবীর কাছে, কিছু হলেই নবীর কাছে থাকতে, তুমি আজকে আমার সাথে চলো। কেন আমার আল্লাহ পাক ওই যে বললেন, যদি হাবিবের সাথে বিয়াদবি হয়ে যায়, আমি সরকার কায়নাতকে আমি নিয়ে যাব, আজকে আল্লাহ পাকের সাথে মুলাকাত হবে, বিভিন্ন আলোচনা হবে, হাবিবুল্লাহকে নিয়ে যাব, যদি বিয়াদবি হয়ে যায় আমি মালাকুল মউত, আমার না জানি আমার উপায় কি। জোরে বলে ফারিস্তারা পর্যন্ত চিন্তা করে, তোমার আমার চিন্তা হয়?
বলে আল্লাহ পাকে মালাইকা ফারিস্তা পর্যন্ত চিন্তা করে নবীর সাথে যদি আমাদের কোনো গোস্তাখি হয়ে যায়, তোমার আমার চিন্তা হয় সবসময়। কথা নবীকে একবার নবীর নাম নিলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলি। কেন বলেন? নবীর নামে কবার দরুদ শরীফ, কতবার কালমা শরীফ দিনে একবার হলেও পড়েছে, মনে পড়ে কখন।